Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যদি আপনি পশ্চিমবঙ্গের ভূমিপুত্র হন, যদি গোটা ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হন, তাহলে এক চুল জায়গা ছাড়বেন কেন? কারো অকাত আছে যে আপনার ওই সাথে প্রতিদ্বন্দ্বিতা করার? যদি আপনি সঠিক মানুষ হন, যোগ্য হন, আপনি যদি বঞ্চিত হন, সত্যিকারে বঞ্চিত, আপনার অনেক কিছু আপনার জন্য খোলা আছে। ক্যালকাটা হাইকোর্টের single bench, division bench, supreme court থেকে একাধিক জায়গায়। কিন্তু লড়াইটা আপনাকে বুক চিতিয়ে লড়তে হবে, তাহলেই আপনার জায়গা আছে। যেমন একটা ছোট্ট লড়াই আপনাদের দেখাবো। এই যে বত্রিশ হাজার মামলা, এখানে যদি প্যানেল বেঁচে যায় এবং পিটিশনাতে চাকরি হয়ে যায় কোনো কারণে, বা পিটিশনাতে যদি দিয়ে দেয়, পিটিশনাতে যদি এখানে চাকরি হয় বিভিন্ন যে কোনো মূল্যে, যদি বত্রিশ হাজার প্যানেল বেঁচে চাকরি হয়, কোনো একজন মামলাকারী কি ছাড়বেন এই জায়গাটা? যে জায়গাটার কথা বলছি, প্যানেল বাঁচলেই, চাকরি হলেই ক্যালকাটা হাইকোর্টে এক হাজার এই ধরনের মামলা কিন্তু হবে। একদম হলফ করে লিখে নিন বস, হবেই হবে। আট বছরের পাওনা গন্ডা কড়াই গন্ডায় বুঝে নেওয়ার মামলা কেন ছাড়বেন? আপনি তো পশ্চিমবঙ্গের ভূমিপুত্র, গোটা ভারতবর্ষের একজন নাগরিক, কেন ছাড়বেন অ্যাকচুয়াল জায়গা? কোনো ছাড়া নেই। যারা জীবনের সোনালি আটটা বছর নষ্ট করেছে তাদের সাথে তো কোনো, তাদের কোনো রেয়াত হবে না। হয় তাদের সাজা দিতে হবে, আর না হলে আট বছরের পাওনা গন্ডা বুঝে দিতে হবে। শুরু হয়ে গেছে অলরেডি, এই জিনিস শুরু হয়ে গেছে, এই এই চল অলরেডি শুরু হয়ে গেছে, সেটাই আপনাদের দেখাবো। এই সোমবারই এই মামলা বিভাস পট্টনায়ক স্যারের বেঞ্চে রয়েছে এবং শুনানি হবে, চরম শুনানি হবে। কতদিন বাঙালিকে আপনি এভাবে ঘরে বদ্ধ রাখতে পারবেন না। তারা লড়াই করতে শিখে গেছে, তারা অধিকার কায়েম করে নেবে। বাঙালিদের জন্যই দেশটা আজকে স্বাধীন হয়েছে, আর এই অসভ্যদের জন্য এই বাঙালিই কাফি। চলুন দেখিয়ে দিই। The secretary, বুঝতেই পারছেন কোথাকার secretary, West Bengal Board of Primary Education, যারা থার্ড পার্টি এজেন্সি, অবৈধ এজেন্সিকে দিয়ে নিয়োগ করেছে দু হাজার ষোলো সালের নিয়োগ। টেটে ইচ্ছাকৃতভাবে ছটা নম্বর কোশ্চেন ভুল রেখে দিয়েছি, যাতে ঘুরপথে কোর্টকে গোমরা করে যাতে এই ছ নম্বরে দিয়ে চাকরি দেওয়া যায় কোর্টের অর্ডার নিয়ে। এই সময় অসভ্যতামিগুলো করে গেছে। সেখানে তো কিছু ভালো ছেলে মেয়ে বিপাকে পড়েছে। যাই হোক, ডাব্লিউপিএ নাম্বার বাইশ একশো বাহান্ন দু হাজার চব্বিশ, Masidul Haque and others petitioner versus the State of West Bengal and others. মামলাটা দু হাজার চব্বিশ সালে করা, কিন্তু একদম শুনানি মামলা মেনশন করে দু হাজার পঁচিশে শুনানির দিন ফেলা আছে এই সোমবার। আমরা দাঁড়িয়েছি মেবি শুক্রবারে, কালকে কোর্ট ছুটি বা পরশু দিন সানডে আছে, তারপরের দিন এই মামলা কিন্তু উঠতে চলেছে।
কী নিয়ে মামলা? জাস্টিস অমৃতা সিনহা বেঞ্চে হলেও মামলাটা এখন ডিটারমিনেশন চেঞ্জ হচ্ছে। এই মামলা কিন্তু এখন বিভাস পট্টনায়ক স্যারের বেঞ্চে। ওই যে বললাম পাওনা গন্ডা বুঝে নেওয়ার মামলা, এক চুল জায়গা কাউকে ছাড়া হবে না মাস। যদি পিটিশনারদের চাকরি হয়, রাশি রাশি মামলা হবে ক্যালকাটা হাইকোর্টে। সোনালি আটটা বছরে খেসারত এদেরকে দিতেই হবে। যে মানুষের জীবন থেকে কেড়ে নেওয়া আটটা বছর শুধু চাকরি পাওয়ার জন্য কেউ মামলা করেনি বস, করবে না। আমরা সেটাকে সচেতন করে দেবো সবাইকে। শুধু চাকরি নিয়ে রিল্যাক্স থাকা নয়, যারা এই মামলার সাথে যুক্ত আছেন নোশনাল বেনিফিট তো বটেই, অ্যাকচুয়াল বেনিফিট বা এরিয়ার যেটা আছে সবটাই দেওয়া দেওয়াতে হবে। এবং বসে নেই, মাল শুরু হয়ে গেছে, চল দেখাই আপনাদের, মাথা খারাপ হয়ে যাবে। চলুন, কেস নাম্বারটা যত্ন করে রাখবেন, একাধিক কেস নাম্বার দেখিয়ে দেবো। দেখুন পরিষ্কার এখানে লেখা আছে, এই সেকেন্ড প্যারা থেকে শুরু করুন। To approve my services as assistant teacher on the on and from February দু হাজার সতেরো notionally I have been made to suffer for no fault of my part and such I am entitled to have my services approved by the February দু হাজার সতেরো when other candidate were appointed in two thousand sixteen selection process and I, I joined my services on পাঁচই অক্টোবর দু হাজার একুশ। তো এই ব্যক্তি যিনি চিঠি চাপাটি এবং একাধিক ব্যক্তি চিঠি চাপাটি করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুকূলে, যে আমরা দু হাজার ষোলো সালের প্রসেসে বিভিন্ন কারণে ডিপ্রাইভ হয়েছে, পোস্ট ভুল থেকে, এ ভুল থেকে, সে ভুল থেকে দু হাজার একুশের অক্টোবরে পাঁচই অক্টোবরে জয়েন করেছে। তো যদি জয়েন করে থাকি তো আমাকে বেনিফিট দেওয়া হোক। দু হাজার সতেরো সাল থেকে নোশনালি তো দেবেন। এবং লাস্ট লাইনটা খুব ইম্পর্টেন্ট, দেখুন, I will be highly obliged to you kindly grant me the notional the notional the notional and arrear benefit as soon as possible and take necessary action. Thank you, thank you, signature. তো পরিষ্কার নোশনাল বেনিফিটও চাইছে, চাওয়া শুরু হয়ে গেছে, ট্রেন্ড শুরু বস, এবং তার সাথে বেনিফিট। এই যে সাত আট বছর থেকে ডিপ্রাইভ করা হয়েছে, তিনি পরিষ্কার তিনি বলেছেন আমি দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসে তারা যে চাকরিটা শুরু করেছিল আমার দিকে কোনো ফল্ট নেই, এদের এই আরবিটারি ম্যানারে আমার আমার তখন চাকরিটা হয়নি। তো কোর্ট আমাকে ডিরেকশন দিয়েছে, আমি কোর্টে ফেভার কোর্টে আমার আমার ফেভারে অর্ডার দেওয়াতে আমি চাকরিটা জয়েন করলাম। তাহলে বস টাকা কোথায়? ঘাবড়ানোর কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই বস। কোর্টটা কারো নিজের সম্পত্তি না। হ্যাঁ, কোর্টে জাস্টিস আটটা বছর, আট আটটা বছর কত কিছু জীবনে হতে পারতো, কত কিছু জীবন, জীবনটা মাথা মানে আয়ু বেড়ে যেত মানুষের। তো খুন করেছে না, খুনি এরা সব অপরাধী, খুনের অপরাধী এরা, যে একজনের মেধাকে বিক্রি করে দিয়ে আরেকজনকে টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছে বা বেআইনিভাবে দিয়ে দিচ্ছে। একটা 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 কালীঘাটের কোম্পানিকে দিয়ে প্যানেল বানিয়েছে, যে প্যানেল দেখাতেই পাচ্ছে না, এতটা নির্লজ্জ প্যানেল যে দেখাতেই পাচ্ছে না।
একটা মানুষ চাকরি পেয়েছে কি পায়নি সে সন্তুষ্টি কিসে হবে? একটা প্যানেল দেখে যে বাস ওরা ওরা চাকরি পেয়েছে আমি পেলাম না। দশ পেয়ে গেছে লাস্ট কাট অফ মার্কস, কুড়ি পেয়ে চাকরি পায়নি, ভাবুন। ছেড়ে দেবে, ছেড়ে দেওয়াবো আমরা তাদের। সবাইকে একত্রিত করে এবার চরম চরম লেভেলের অ্যাটাক হবে। যাক, সিনপসিসটা দেখাই। যদি প্যানেলটি, আবারও বলছি, যদি প্যানেলটি এক হাজার মামলা হবে, এক হাজার। আমরাই যে করবো তেমনটা নয়, বিভিন্ন আমরা অ্যাওয়ারনেস বাড়িয়ে দেবো। ওটা পশ্চিমবঙ্গ জেনে যাবে, বুঝে যাবে। প্রত্যেকটা এরকম একশোটা মামলা অলরেডি হাইকোর্টে চলছে, প্রত্যেকটা ধরে ধরে রেডি করে দেওয়া হবে। সিনপসিস দেখাচ্ছি, কেন দেখাচ্ছি? পরিষ্কার, ফেব্রুয়ারি দু হাজার সতেরো সাল থেকে নোশনাল বেনিফিট, তার সাথে অ্যাকচুয়াল বেনিফিট দিতে হবে, কোনো ছাড় নেই, এরিয়ার দিতে হবে একদম। মানে এইখানে শুধুমাত্র আট বছর পরে গিয়ে একটা চাকরি ধরিয়ে দিলাম, ওসব আবার কী কথা? হ্যাঁ, শুধু চাকরির জন্য তো লড়াই হচ্ছে না, এতগুলো টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে না, এত সময় দেওয়া হচ্ছে না, কারিগরি সময়, কারিগরি এভিডেন্স কালেকশন, কারিগরি সমস্ত কিছু করা, এত প্রেশারাইজ করা, অ্যাডভোকেটে বাড়ি যাওয়া, কনফারেন্স, এটা ওটা সেটা লেগে থাকা, আপ টু ডেট থাকা, কোর্টে যাওয়া, শয়ে শয়ে ছেলে মেয়ে পয়সা পয়সা করে কোর্টে যাচ্ছে, ফান্ডিং জুগিয়ে যাচ্ছে, শুধু চাকরি, শুধু চাকরি, মানে মানে বস শুধু চাকরি বাকরি, আট বছর পরে শুধু চাকরি। এনারাও কিন্তু শুধু চাকরি চাইছেন না, চাকরি পেয়ে গেছেন, বলছে আমার বাকিটুকু কোথায় মশাই? এই মামলা এই সতেরো তারিখে বিভাস পটনায়ক স্যারের ওখানে রয়েছে। পাকামো চলছে না, কেউ ছাড়বে না গোটা পশ্চিমবঙ্গে। আরে করা উচিত এই ধরনের মামলা, কেন ছাড়বে? এক চুল জায়গা কেন ছাড়বে? কেউ এক ছোট জায়গা ছেড়ে দেয় যে আমার সম্পত্তি এটা? যে ছেড়ে দেবে সে বাংলাদেশি, যে ছেড়ে দেবে তারা ধরে নিতে হবে সে বাংলাদেশি। বাংলাদেশ থেকে এসে তার দাবি দেওয়া নেই। যদি এখানে ভূমিপুত্র কেউ হয় না, বুকের পাটায় জোর থাকে না ভাই, হাড়ে হাড়ে দেখে নেবে, ঠিক আছে, একদম জায়গা মতন দেখে নেবে। এই জায়গা ছাড় হবে না, এক চুল জায়গা এখান থেকে নড়বে না কেউ, নড়া উচিত নয়। বুকের পাটা দম থাকলে লড়তে হবে। যদি এখান থেকে পিটিশনার ভিত্তিক চাকরি হয় বা অন্য কোনো ওয়েতে যদি প্যানেল বাঁচিয়ে চাকরি হয়, পরের দিনের দাবি আট বছরে পাওনা গন্ডা কড়াই গন্ডায় বুঝে নেওয়ার মামলা, কোনো ছাড় হবে না। আরে দিতেই হবে। আমি দেখবো বিভাস স্যার কী করেন এখানে। পরবর্তী ডিভিশন, এই মামলা ডিভিশন হয়ে যায়, যে মামলাটা দেখালাম, কেস নাম্বার নোট করে রাখবেন, পরবর্তী আপডেট এখানে দিতে থাকবো আমরা। মানুষকে সচেতন করতে হবে, জানাতে হবে। তারা শুধু ডিপ্রাইভ হয়ে বসে থাকবে, যুগ যুগ ধরে কি মানুষ ডিপ্রাইভ হয়ে যাবে নাকি? ব্রিটিশ সরকারের দ্বারা দুশো বছর গোলামি কেটেছে, যে আসছে সে এসে গোলামি খাটাচ্ছে। পরিবর্তন দরকার, পরিবর্তন চাই। মানুষের মধ্যে, বাঙালির মধ্যে সব কিছু আছে, একত্রিত হলেই বাঙালি পারে এই অশুভ শক্তিগুলো মিটিয়ে দিতে। ভাবুন না, মানে একটা রিক্রুটমেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বড় রিক্রুটমেন্ট, বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা কারা পাচ্ছে?
একদম ফার্স্ট বেঞ্চে যারা বসে থাকে স্কুলে তারা পেয়ে গেছে, আর একদম লাস্ট বেঞ্চে যারা পেয়ে গেছে তারা পেয়েছে। লাস্ট বেঞ্চেগুলো টাকা দিয়েছে, ফার্স্ট বেঞ্চেগুলো মেধা দিয়েছে, মাঝখানের অংশ পায়নি। এত বড় একটা নিয়োগ প্রক্রিয়া যেন ঘরে ঘরে চাকরির কথা, চাকরি ঠিকই হয়েছে। সকালবেলা এখন এস এম এসটা খুলে শুনেছেন কার কার চাকরি হচ্ছে? অমুক মোবাইলের কাজ করতো, মধুর বাক্সর কাজ করতো, সেন্টারিংয়ে যেত, চপ সিঙ্গারা ভাজতো, তারা চাকরি পেয়েছে। একদম প্রত্যেকটা এলাকায় মানে হাওয়া বাতাসে মিশে গেছে যে ওই টাইমে কারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে। কিন্তু বিষয়টা সময় লেগে গেল এভিডেন্স কালেক্ট করে মামলাটা করার জন্য। এবার কোর্ট বিচার করবে, যদি প্যানেল থেকে যায় এবং পিটিশনারের চাকরি হয়, যোগ্য বঞ্চিতের চাকরি হয়, নোশনালের জন্য রেডি হন, অ্যাকচুয়াল বেনিফিটের জন্য রেডি হন, এরিয়ার জন্য রেডি হন। আট বছরের পাওনা ঘন্টা সব কড়াই ঘন্টায় বুঝে নিতে হবে, একত্রিত থাকতে হবে। নিচে ডেসক্রিপশানে লিঙ্ক আছে TRSG Santiniketan বলে, অবশ্যই গ্রুপটাতে জুড়ে থাকুন, কারণ এর পরের হামলা আরও বেশি সার্জিক্যাল অ্যাটাক হবে। এতেই ভয় পেয়ে গেছে, এরপর সার্জিক্যাল অ্যাটাক হবে, কাউকে রেয়াত নয়। আট বছরে পাওনা গন্ডা বুঝে নিন কত টাকা স্যালারি হবে, ওটা নেওয়ার জন্য এগোতে হবে। ধন্যবাদ। এই ছিল সে গুরুত্বপূর্ণ ভিডিও। এই ধরনের ভিডিও পরপর আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।